জয় নিতাই, জয় গৌর সুন্দর। আমরা সকলেই জানি আর কিছুদিন অপেক্ষা, আমাদের দুর্গোৎসব আসছে। আমাদের প্রতি বছর মনে এই প্রশ্ন আসে যে দেবী দুর্গা এই বছর কোন বাহন চড়ে এই পৃথিবীতে আসবেন এবং গমন করবেন। এই প্রশ্ন আমাদের মনে আসে। তাহলে আজকে আমরা শ্রবণ করব যে দেবীর আগমন তথা গমন আমরা কিভাবে নিজেই বের করতে পারব, তথা যে বাহন দিয়ে আসবেন সেই বাহন দিয়ে আসার ফল কি। যেমন দেবী সাধারণত চারটি বাহনে আসেন, আমরা সকলেই জানি। গজবাহন অর্থাৎ হাতি বাহনে, দোলায় অর্থাৎ পালকিতে, নৌকাতে এবং ঘোড়াতে আসেন, ঘটকে আসেন। তো এই চারটি বাহনে আসলে চারটি বাহনের মধ্যে যে কোনো দুটি দুটি বাহনের মধ্যে আসা যাওয়া হয়, তো এর ফলাফল কি হয়? আসুন আমরা শাস্ত্রে কি বলা হয়েছে একবার শ্রবণ করি। রবি শশী গজারূঢ়া শনি ভ্যোমস্তুরঙ্গমে গুরু শুক্রেশ্চ দোলায়ম বুধে নৌকা প্রকীর্তিতাহা। এর অর্থ হল, যদি ভগবতী দুর্গাদেবীর রবি এবং সোমবারে গমনাগমন হয় তাহলে উনি গজে আগমন বা গমন করেন। এর অর্থ হল, যদি দেবী রবি এবং সোমবারে আসেন, ওনার যদি আগমনের সময় বা আগমনের দিন রবিবার বা সোমবার পড়ে, তাহলে উনি গজে অর্থাৎ হাতি বাহনে চেপে উনি পৃথিবীতে আসেন। শনি এবং মঙ্গলবারে গমনাগমন হইলে, অর্থাৎ শনি বা মঙ্গলবারে যদি গমন বা আগমন হয় তাহলে ঘোড়ায় আগমন বা গমন করেন। যদি শনি মঙ্গলবারে দেবী আগমন বা গমন করেন তাহলে উনি ঘোড়ায় চেপে আসেন। বৃহস্পতি এবং শুক্রবারে যদি গমনাগমন হয় তাহলে দেবী দোলায় অর্থাৎ পালকিতে গমনাগমন করেন। আর বুধবারে গমন আগমন হইলে দেবী নৌকাতে গমন আগমন করেন। তো এর ফল কি? এর ফল হল গজেশ্চ জলদা দেবী ছত্রভঙ্গস্তুরঙ্গমে নৌকায়ম সর্বসখ্যানি দোলায়ম মরকম ধ্রুবম। এর অর্থ হল, যদি দেবীর গজে গমনাগমন হয়, আগমন বা গমন হয়, তাহলে সুবৃষ্টি হয়। সুবৃষ্টি হলে কি হয়? ফসল ভালো হয়।
তারপর কি হয়? যদি ঘোড়ায় গমনাগমন হয় তাহলে মানব ছত্রভঙ্গ হয়। মানব ছত্রভঙ্গ কিভাবে হয়? যুদ্ধ হবে, বিভিন্ন ধরনের দেশের মধ্যে এই অভাব অনটন হবে, হিংসা হবে, তারপর মানবের প্রতি মানবের দ্বেষভাব হবে, এইভাবেই ছত্রভঙ্গ হয়ে যায়, মিল নষ্ট হয়ে যায়। নৌকায় গমনাগমনে সূক্ষ্মতা বৃদ্ধি হয়, দোলায় গমনাগমনে দেশে মরক লাগে। যদি নৌকায় গমনাগমন হয় তাহলে সূক্ষ্মতা, শুকনা বৃদ্ধি পায়, দুর্ভিক্ষ দেখা দেয়, এগুলো হয়। আর দোলায় গমন করলে মরক মানে মৃত্যুর হার বেড়ে যায়। হয়তো কোন ধরনের মহামারীতে বা অনেক বড় বন্যাতে, সুনামিতে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগে, যুদ্ধতে মানুষের মৃত্যুর সংখ্যা বেড়ে যায়। তো আপনারা শ্রবণ করলেন যে দেবীর আগমন গমন আপনারা নিজেই কিভাবে নির্ণয় করবেন এবং দেবীর গমন আগমনের যে বাহন দিয়ে উনি আসেন সেই বাহনে আসার ফল কি হয় আপনারা শ্রবণ করলেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা অনেক অনেক বেশি শেয়ার করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটিকে আপনারা লাইক করুন, ফলো করুন। জয় রাধে।